A hello guys, welcome to back new another video. এখন আপনাদের একটা লন আপ খেলে শিখাই দেবো কীভাবে ফ্রি ফায়ার গেমটা খেলতে হয়। প্রথমেই শিখাই দেবো কীভাবে ইমোট দিয়ে মারতে হয়। দেখেন, প্রথমে ইমোট দেবেন, সুন্দর করে ইমোট দিতে থাকবেন, তারপরে একটা ডিজার্ট দিয়ে টানবেন। কিন্তু কোনো ব্যাপার না গাইস, আমার টাচে একটু কম কাজ করছিল, কিন্তু এবার আমি দেখে দিচ্ছি। দেখেন, এবার যাবেন সোজা গিয়ে ইমোট দিতে থাকবেন, ইমোট দিতে থাকবেন থাকবেন থাকবেন, কিন্তু অন টাপ কইছিলাম না গাইস, অন টাপ দিয়ে ছাড়বো। এবার আমি একটা কি, আমি বট গেমিং গাইস, আমার এসব ফেমাস টেমাস লাগে না, ফেলে দিচ্ছি। এখন গিয়ে এম এইটটি সেভেন দিয়ে ওকে ওয়ান টাপ মারবো। কাল রাতে আমি বিটুকের সাথে কথা বলেছি কীভাবে ওয়ান টাপ মারতে হয়। এই যে দেখেন, পিছন পিছন ছুটবেন, দাঁড়িয়ে থাকবেন, সুন্দর কায়দা করে মাথায় পাঠিয়ে নেবেন and one tap. Hello guys, আমার মাথাটা মশার সাথে ধাক্কা খেয়ে আমার মাথাটা ফেটে যাওয়ার মতন হয়েছিল, কোনো ব্যাপার না। কিন্তু এবার দেখেন আমি ওয়ান টাপ মারবই। ও সোজা আসতেছে অ্যান্ড ওয়ান টাপ। বিটুকের সাথে কথা বলছিলাম, বিটুকে বলছিল সবসময় এডাব্লিউ এর মতন যেসব গানগুলো আছে ওইসব গুণ নেওয়ার চেষ্টা করবা। এবারে যাচ্ছি আমি, দেখেন আপনাদের কত সুন্দরভাবে আর একটা ওয়ান টাপ মারি। আর বিটুকে আমার কাছে প্রত্যেকদিন রাত্রে ফোন দিয়ে বলে যে ভাই আমাকে একটু শিখান ভাই বডি শট কীভাবে মারতে হয়। দেখেন দেখেন বডি শটটা সুন্দর কাজে দিয়েছি, আপনি ক্যারেক্টারটা ছাড়বেন অ্যান্ড গিয়ে পিছন দিক থেকে গিয়ে মারার চেষ্টা করবেন অ্যান্ড মারা মারা খাইছে। আমি খেলা করিনি কেন জন্য জানেন, যদি মানুষ আমাকে হ্যাকার ট্যাকার বলে যদি আমার আইডিটা ব্যান করে দেয়, এই জন্য সেই ভয়তে আমি খেলিনি। কিন্তু এ মাসে যে আমার সাথে এমন একটা জিনিস হবে এটা আমি ভাবতে পারিনি। আপনারা ফুল রান আপটা দেখেন, বুঝতে পারবেন যে এ ম্যাচ আমার সাথে কী হতে চলেছে। তো আমি আপনাদের কীভাবে হ্যাকারেরা মারে সেইভাবে শেখাচ্ছি। দেখেন, দুটো গান পাল্টাতে থাকবেন, সমান পাল্টাতে থাকবেন, যতক্ষণ এনিমিকে না দেখতে পাবেন। দেখ পাল্টান পাল্টান, এবার যাবেন সোজা যাবেন, হ্যাকারের মতন মাইর দেবেন। এবার দেখেন কীভাবে মারি ওকে। ও কিন্তু আমার মাথায় পাতাচ্ছে, কোনো ব্যাপার না, আপনিও মাথায় পাতাবেন। এইভাবে মাথায় পাতিয়ে যখন মারতে পারবেন না সোজা যাবেন, কিন্তু হ্যাকারের মতন মারতে গেলে এইভাবে মেরে দেবেন। ও আমি তো হ্যাকার হয়ে গেছি, এ বট লাগে আমি হ্যাকার হয়ে গেছে।
ভালোই খেলি।
হ্যালো গাইস, আপনাদের এবার শেখাবো কীভাবে ঘুষি মারতে হয়। যাবেন, এনিমি সোজা আসবে, ওর ঘুষি ওর নাক মুখ ছিঁড়ে দেবেন যাতে ওর ফোনের বাইরে রক্তমক্ত চলে যায়। এই একশোটি লেগেছে, এটা কোনো ব্যাপারই না, কিন্তু আমি মারতে গিয়ে মারা খেয়ে চলে আসলাম। এবার আপনাদের দেখাবো কীভাবে এসিটিতে মারতে হয়। প্রথমে মুভমেন্ট দেবেন, এবার সোজা উপরে উঠবেন, ওঠার পরে এনিমিটা দেখবেন খুব নিয়ে আসছে, আসার পরে একটু ইমোট দেবেন, সুন্দর কায়দা করে দিয়ে ওপর মুখে টান দেবেন। ও আবার কি মারছে, কোনো ব্যাপার না, চার চারিয়েছে। এবার আপনাদের দেখাচ্ছি কীভাবে খেলবেন। আমি ডিজার্টে পারি না বলে ডিজার্ট নিচ্ছি, আর ইউএমপিতে মোটামুটি পারি বলে ইউএমপি নিচ্ছি। এবার সোজা যাবেন, মুভমেন্ট দেবেন ইউএমপি দিয়ে, নয়তো কিন্তু হেড লাগবে না। মুভমেন্ট দিতেই থাকবেন, দিতেই থাকবেন, আর ডিজার্ট দিয়ে ওর মাথার দিকে এম করবেন। দেখেন ওর কিন্তু ইউএমপিতে কতটা মারিছি, ওর হাফ বেশি কমাই দিয়েছি, ও আমারও দিয়েছে, কোনো ব্যাপার না। এখান থেকে ইমোট দিয়ে মারার চেষ্টা করব। ইউএমপিটা নেবেন, মেডিকেটের যদি মেডিকেট মারার প্রয়োজন হয় তাহলে মারবেন না, যদি না মারার প্রয়োজন হয় তাহলে মারবেন, কোনো ব্যাপারই না। মেডিকেট করার পরে এটা ইমোট দেবেন, ইমোট শার্ট দিতে শেখেন আমার কাছ থেকে। এইভাবে দেবেন, একটা গোলাল মারবেন নিচে, ব্যাকআপ নেবেন, সোজা ওর মাথার দিকে পা দিয়ে ওয়ান টাপ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে।